দেখতে পাচ্ছ চারিদিকে কেমন ধোঁয়া। প্রত্যেকের বাড়িতে কিন্তু এভাবে যত নোংরা আবর্জনা রয়েছে সব কিন্তু এভাবে জ্বালানো হয়, দিয়ে কিন্তু ধোঁয়া দেওয়া হয়। শুভ সকাল সকলকে। আজ পয়লা বৈশাখে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। পয়লা বৈশাখের নতুন বছর সবার ভালো কাটুক। আজকের দিনে আমরা কী কী করি সারাটা দিন সেগুলো আজকে তোমাদের আমি আমার নতুন ব্লগে শেয়ার করব। বাংলা বছরের প্রথম দিনটাকে আমরা নববর্ষ হিসাবে পালন করি। এই দিনটায় খুব আনন্দ হয়। আমাদের গ্রামের দিকে কিন্তু অনেক নিয়মকানুন রয়েছে এই দিনটাতে পালন করা। সারা বছর ঘরের বাইরে থাকা অনেক আবর্জনা যেগুলোকে এক জায়গায় জড়ো করে রাখা হয়, সেটা কিন্তু এই নববর্ষের দিনে সমস্ত কিছু পুরনো জিনিসকে পুড়িয়ে নতুন করে নতুন বছর। সকালে উঠেই সমস্ত কাজ শেষ করে এবার চলে এসেছি বাড়িটা পরিষ্কার করতে। বাড়িটা ঝাঁটিয়ে এদিকে যত নোংরা জমানো আছে সেগুলো কিন্তু এক জায়গায় জমা করে সেগুলো আগুন ধরিয়ে দেওয়া হবে। এটা শুধু আমার বাড়িতে নয়, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আমাদের এখানকার গ্রামে এরকম নিয়ম। এখানকার প্রায় সব জায়গায় এই নিয়মটা রয়েছে। পয়লা বৈশাখের দিনে সব জায়গায় এভাবে আগুন কিন্তু ধরানো হয়। তো আমি জানি না কোন কোন জায়গায় এটা হয়। আমি আজকে যা যা নিয়মগুলো পালন করব তোমরা দেখে কিন্তু বলো তো তোমাদেরও এই নিয়মটা রয়েছে কি না। তো আজকে দেখতেই পাচ্ছ, তো আমি আগুনটা এবার ধরিয়ে দিচ্ছি। ঠাকুমা অনেক জায়গায় আগেই অনেক সকালে উঠে সে লাগিয়ে দিয়েছে, তো আমি আবার ওঠার পরে আমি আবার সামনে আর চারিদিকটা আমিও কয়েকটা আগুন এভাবে লাগিয়ে দিলাম। মানে আগুন যাতে না হয়, একটু ধোঁয়া হয়, তো সেরকমই দিচ্ছি। মানে আগুন ধরে গেলে সাইডে গাছেও লেগে যেতে পারে, তার জন্য ধোঁয়াই করে দিচ্ছি। তো এই জন্য সকালে উঠে তোমাদের সাথে সেই গ্রামটা, আমাদের সকালের যে গ্রামের পরিবেশটা সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা আমি আগেই ভিডিওটা করেছিলাম। আমি উঠে আগে থালাগুলো ধুয়ে নিয়েছি। আসলে বাড়ির ভেতরেও ধোয়া যায়, আমি পুকুর বাড়ি হলে তাড়াতাড়ি হয়, তো আগে পুকুরে ধুয়ে তারপরে গিয়ে বাড়িতে ভালো জলে ধুয়ে রাখি। আর পুকুরে যেহেতু মাছও রয়েছে সেই জন্য মাছের খাবারও হলো, সেই জন্য পুকুরে ধুতে হয়। তো আমি এখানে সামনে আগে উঠোনটা বাড়ির ধুয়ে নিচ্ছি প্রায় প্রতিদিন। আমি এখানে ঠাকুমাকে বলছিলাম বসুন্ধরার ঘরটা একটু বেঁধে দিতে, কারণ ওটা কিন্তু দু সাইডে একটা ছোট লাঠি দিয়ে তারপরে বাঁধতে হয়। যেহেতু আমার এখানে গাছ রয়েছে সেই জন্য বললাম ঘরটা যে ওখানে ঠাকুমাকে বেঁধে দিতে। তো আমার যেহেতু স্নান করে আসতে দেরি হবে, আর এখানে মা কচুর শাক রান্না হবে দুপুরবেলা, তো সেই জন্য কচুর শাকটা কেটে নিচ্ছে। আমি অনেক দিন থেকেই বলেছিলাম কচুর শাকটা রান্না করব, তো সেই জন্য আর বলে আর হচ্ছিল না। তো আজকেই ভাবলাম যে আজকে যখন পয়লা বৈশাখের দিন, তো যেহেতু বাঙালির ভুরি ভোজের দিনও, তো সেই অর্থে আমি বললাম চলো আজকে নিয়ে আসো মা, আজকে এটা রান্না করবো। তাই মা গেছে। আর আমি একটু সাপের ভয় পাই ভীষণ, তো সেই জন্য আমি একটু জঙ্গলে যেতে একটু ভয় বেশি পাই, সেই জন্য মাকে বলেছিলাম তুলে দিতে।
আজকে পুকুরে মাছও ধরা হবে, আর কচু শাকটা একটু অন্যরকমভাবেই রান্না করব। তোমরা কি ছোলা দিয়ে কচু শাক খাও? আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
ছোলা তো দেই, তার সাথে চিংড়ি মাছও দেওয়া হয়। আর যে মশলাগুলো দিই সেটা কি তোমরা দাও? যে মশলাগুলো আমি যেভাবে রান্নাটা করছি সেরকম কি? আর পয়লা বৈশাখের দিনে কিন্তু গাছে মাটি দেওয়ার নিয়ম রয়েছে, নতুন গাছ লাগানো, গাছে মাটি দেওয়া, জল দেওয়া। তো সেই কারণে এমনিই তো প্রতিনিয়ত গাছ গাছের তো চর্চা করতেই হয়, গাছে জল দেওয়া, মাটি দেওয়া, কিন্তু আজকের দিনে বিশেষ করে বেশি করতে হয়। তো সেই জন্য আমি আজকে ওই জন্য মাটি নিয়ে যাচ্ছি, গাছগুলোতে দেবো। তো মানে জানা আমি সেই জন্য মাটিগুলোকে নিয়ে যাচ্ছি। আমাদের যেহেতু বাগানটা অনেকটাই বড়, তো পেছনের থেকে মাটি নিয়ে এসে সামনে ফুল গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর আজকের দিনে হচ্ছে পয়লা বৈশাখের দিন থেকে শুরু হয় কিন্তু এই বসুন্ধরার ঘরটা, ঘটের জল দেওয়া, সেটা কিন্তু আবার জ্যৈষ্ঠ মাসে কিন্তু সেটা খুলে দেওয়া হয়। তো ওই দিন থেকে বেলতলা বেল গাছে জল দেওয়া, তো ওই দিন থেকে কিন্তু শুরু হয়। তো এখানে আমি কিছু ফুল গাছের গোড়ায় যখন মাটি দিচ্ছিলাম, তো অনেক যেহেতু ঘাস, সত্যি সত্যি কথা ঘাস কিন্তু পরিষ্কার করতে করতে আমি প্রায় ক্লান্ত হয়ে পড়েছি, চারিদিকে প্রচণ্ড ঘাস। তো যতটা আমার দ্বারা সম্ভব হয় পরিষ্কার করা, তো আমি সেটাই করি। তো আমি এখানে গাছের গোড়ায় মাটি দিয়ে দিচ্ছি। আমি জানি না এই এই যে নিয়মগুলো পালন করছি তোমাদের কারা কাদের কাদের এই নিয়মগুলো আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি এবার গাছে জল দিয়ে দিচ্ছি। আজকে অনেকটাই ব্যস্ততার মধ্যে, সেই জন্য ঘরের ভেতরের কাজগুলো কিন্তু সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে আমি মা যে নতুন যে বীজগুলো দিচ্ছে সবজির বীজ, তো এখানে দিয়েছে ঢ্যাঁড়সের বীজ আর পুঁই কলমি শাকের বীজ। তো এই সমস্ত বীজগুলো দিয়ে দিচ্ছে। আজকের দিনে বীজ দিতে হয়, দিলে।
আমি স্নান করে চলে এসেছি ঠাকুর পূজা করব বলে। তো যেহেতু আজকে দু অনেক জায়গায় পূজা রয়েছে, অনেকটা সময়ও লাগবে, তাই আগে ফুলগুলো তুলে নিচ্ছি। তারপরে আমি তুলসী মঞ্চে পুজো করব, তারপরে ঠাকুর ঘরে যাব পুজো করতে। তুলসী মঞ্চে যেহেতু বসুন্ধরার ঘট ঝোলানো হবে, তারপরে বসুন্ধরার ঘট দিয়ে অনেক নিয়মকানুন রয়েছে, তো তার জন্য অনেকটা সময় লাগবে। তোমরা দেখতে থাকো কী কী নিয়মগুলো করছি।
আমার ঠাকুর পূজা শেষ হয়ে গেল। তো আমি ঠাকুর পূজা করে তারপরেই চলে এসেছি রান্নাঘরে। তো আজকে তো বলেইছিলাম কচু শাক রান্না করব, তো তার জন্য কিন্তু আমি আগে জল বসিয়ে দিয়েছি কড়াইতে। আর উনুনে যেহেতু দুপুরবেলা রান্না করি, আর এইসব কচু শাক বা যে কোনো তরকারি কাঠের উনুনে রান্না করলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এটা আমি মনে করি, জানি তোমাদের কী মত জানিও কিন্তু। তো এখন আমি কচুর শাকটা দিয়ে দিচ্ছি। আর কচুর শাকে না একটু কাঁচা ছোলা দিলে ভালো লাগে, আমার পার্সোনালি ভালো লাগে, তো তাই জন্য দিয়েছি। এবার জল গরম হয়ে গেছে, তাই চালটা দিয়ে দিলাম। আর তার সাথে রান্না হবে হচ্ছে লাউ পাতার বড়া। আর মাছটা আজকে পুকুরে মাছও কিন্তু ধরা হয়েছে, মাছ দিয়ে ঝোল হবে। আর মেয়ের জন্য হালকা পাতলা জিরার ঝোল হবে, কারণ মেয়ের শরীরটাও একটু ভালো নেই, তাই জন্য লাউদাটা নিয়ে এসেছি। সবই কিন্তু আমাদের ঘরের সবজি। তো লাউদাটা নিয়ে এসেছি, পাতলা ঝোল রান্না করবো। উচ্ছে ভাতে দিয়েছি। তো এখানে কচুর শাক রান্না, এখানে চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর কচুর শাকের জন্য কালো জিরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তেলে। তো তারপরে টমেটো আর আর একটু আদা বাটা, মোটামুটি সব রকম দিয়েই কিন্তু আমাদের কচু শাকটা এভাবে রান্না করি। লাস্টে একটু স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দিই। তো আমি এখানে কচু শাকটা আমার রান্না হয়ে গেছে। তো যেহেতু পুকুরে মাছ ধরা হয়েছিল, তো ঠাকুমাকে ওইখানে বললাম মাছগুলো, অনেকগুলো মাছ, আর আমি যেহেতু রান্না করছি তো সেই জন্য ঠাকুমা বসে বসে মাছগুলো কেটে দিচ্ছিলো, আমি একটু পরে ধুয়ে আনবো বললাম। তো ঠাকুমা কেটে দিল, আমি এখানে মাছগুলো ভাজা বসিয়েছি আর এখানে লাউ পাতার বড়া বসিয়েছি, আর তার সাথে হবে মাছের লাল ঝোল। তো আমি এখানে কিন্তু মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে, আর ঝোলটাও কষিয়ে জল তুলে দিয়েছি, ঝোলও হয়ে গেল। আর তার সাথে এত গরমে আম বাটা ছাড়া কিন্তু ভাত একেবারেই যাবে না। তো একদিন এখন স্পেশাল করে আম বাটার একটা শর্ট তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি যেহেতু আম বাটাটা বানাবো, তো আমটা তুলে নিয়ে এলাম। তো এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো সবাই ঘুমাতে চলে গেছে। তো আমি যেহেতু বা আমাদের বাগানে এবারে পেঁয়াজ লাগানো হয়েছিল, তো পেঁয়াজগুলো সব এলোমেলো হয়েছিল, ওগুলোকে গোছানো হয়েছিল না, সেই জন্য ভাবলাম যে ওগুলো একটু গুছিয়ে ফেলি, সেই গুছিয়ে ফেলি।
আমার পয়লা বৈশাখের দিনটা এইভাবেই কাটলো। আশা করছি তোমাদেরও খুব ভালো কেটেছে। তো আমার তোমাদের এই নতুন বন্ধুটার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর এই নতুন বন্ধুটার পাশে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখাবে একটা নতুন ভিডিওতে। আজকের মতন।